মমতা চলে যাবে কালকে দিল্লি, মুম্বাই থেকে দিল্লি। ওর টিকিট হয়ে গেছে তৎকালে, কালকে কনফার্ম হয়ে গেছে। এর আগেও যাওয়ার কথা ছিল, তো হয়নি। তো সেই জন্য মমতাকে আজকে আমি আমার তরফ থেকে পার্টি পার্টি দিতে এসেছি। ও কালকে চলে যাবে। আর ভেজ আমরা অর্ডার করেছি ভেজ বিরিয়ানি, যেটা আনছে এখন আসছে ভেজ বিরিয়ানি আর সিজন noodles আর এই যে thunsup cold drinks order করেছি, এলে দেখা। বসে প্লেট দিয়ে গেছে, আমার মা কোল্ড ড্রিঙ্কস ঢালছে, সব কোল্ড ড্রিঙ্কস। আমরা ওয়েট করছি, এখন খাবার বানছে। ওই যে আমাদের সিজন noodles চলে এসছে, আর এটা হচ্ছে ভেজ noodles. তো হ্যালো বন্ধুরা, আমাদের সিজন ট্রিপল rice আর এই যে ভেজ বিরিয়ানি চলে এসছে, সো টেস্টি। সিজন চাটনি, এটা রায়তা, আর এটা স্যুপ মনে হচ্ছে। তো দুটোই ভেজ, কেন কি যেমন হ্যাঁ ভেজ এ দোনো। আমার মা বিরিয়ানি সার্ভ করছে, গরম গরম এই বানানো হয়েছে। পনির দিয়ে তে পনির আছে, সব রকম সবজি ফবজি সব মিক্স আছে। ব্রো আমাদের বিরিয়ানি রাখা হয়ে গেছে থালায়। এই যে বিরিয়ানি শুরু করা যাক রায়তা দিয়ে।
इसका सोलह तारीख को पगार होता है।
সো টেস্টি, দারুণ সুন্দর, হেভি লাগছে খেতে।
वो गाँव में मेरे स्त्री बनाएगा, वो बनाएगा, थोड़ा बनाएगा।
আমার এমনিতে বিরিয়ানি খেতে ভালো লাগে না, তবে এখানকার ভেজ বিরিয়ানি সত্যি ভালো লাগে।
इसके लिए भाई किसको पैसा देने का ना जानते हैं, कोई इमरजेंसी रहेगा तो भी अपन नहीं दे सकते।
আমি কলকাতাতে দাদা বৌদি বিরিয়ানি খেয়েছি, কিন্তু ওটাও অত ভালো লাগে না। বাকি কলকাতার কোনো বিরিয়ানি আমার ভালো লাগে না সত্যি কথা বলতে। তবে এখানকার বিরিয়ানি আমার এর আগে এসেছিলো, ওর বিয়ের আগে এসেছিলো পাঁচ বছর আগে ওর বন্ধুদের সাথেই এই হোটেলটাতে। তারপরে এখন এলো, ওর পুরোনো ইয়াদাস মানে মনে পড়ে যাচ্ছে সব কথা, তো ওর এসে ভালো লাগছে। আর এই হোটেলটায় ভেজ বিরিয়ানি অনেকই ভালো লাগে।
दूसरा वो भाई का तो नहीं बताना।
पूरा
এই যে noodles
जो काम मेरा में करते हैं, स्टेशन के काम करते हैं, दिन में जॉब करते हैं, रात में वो लगाते हैं।
খাওয়া হবে এবার,
वो कल ने परसों
नहीं, दो ढाई बजे
সিজন noodles
आके मेरे को बार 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 सुना रहा।
रात को।
ভালোই দেখে তো মনে হচ্ছে ভালো বানিয়েছে।
पच्चीस रुपये ब्याज
अभी दो दिन पहले बाटला उठा के लेके गए गाड़ी में बीच वाले
मेरे को गाना गा रहा
থাক,
तो जैसे धंधा लगाने के वैसे आके उठा के ले गए।
এটাও অনেক টেস্টি বানিয়েছে
था, अंडा नहीं किया। वो सगळे बेच के गाँव में खेती वेती का काम करने आता सब आपका
সিজন noodles, এটাও অনেক টেস্টি বানিয়েছে, সো টেস্টি।
अंडा खाने का इसका भी अच्छा नहीं
हाँ हाँ हाँ
আমার noodles এমনিতে খুবই ভালো লাগে,
ऐसा अपन ये तीन चार खाएगा बहुत आता है।
আমার ফেভারিট noodles.
अच्छा।
हो गया अंदर।
पोहे खा रहे हैं, पोहे करो पोहा बना दो।
বাঁধাকপি, পেঁয়াজ কলি সব আছে, সিজওয়ান চাটনি।
देखो, उनका बहुत ही गल्ला ही बहुत पच्चीस चालीस पचास हजार गल्ला है। अभी पोहा नहीं रखा, अलग अलग आइटम
জানি আর মমতা খাচ্ছে।
आवली में छह नंबर का बात कर रहे हैं। तो सैटरडे संडे जाता हूँ।
হ্যাঁ দেখি বিরিয়ানি খাচ্ছে দেখুন বন্ধুরা, কেমন লাগলো খেতে? ভালো তো। বিরিয়ানিও ভেজ, noodles ও ভেজ, কেন কি মমতা ভেজিটেরিয়ান, ও নন ভেজ খায় না, সেই জন্য সব ভেজ noodles মানে সব ভেজ। আর সত্যি ভেজ বিরিয়ানি বেশি টেস্টি নন ভেজের থেকে লাগে। আর আমি কোথাকার বিরিয়ানি, কলকাতা বলুন মুম্বাইয়ের বলুন, আমি কোথাকার বিরিয়ানি খাই না, কিন্তু তবে এখানকার বিরিয়ানি আমার খুবই খাচ্ছি, ভালো আগেও আগেও লেগেছে, এখনও লাগে, বিশেষ করে ভেজ বিরিয়ানি। noodles খাচ্ছে, উঠছে কোথায়?
नंबर मोबाइल ठीक है।
इसमें चावल मिला। বিল হয়েছে সাড়ে তিনশো টাকা ভেজ বিরিয়ানি আর noodles এর আর কোল্ড ড্রিঙ্কসের। আর এত টাকায় আমরা তিনজনে মিলে ফুল প্লেট খেয়ে নিয়েছি। বিল দিয়ে গেছে। আমরা যাচ্ছি ঘরে ফিরেছি, হয়ে গেছে খাওয়া দাওয়া, পেট ভরে গেছে, তিনজনে মিলে যাচ্ছি। ইউটিউব চ্যানেলটা প্লিজ অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।